If I were the ocean, I'd moan 'neath the moon and cradle the tears that fall from the dune. Each wave a goodbye to the ships that set sail, each tide a soft tale of love that's turned pale. In the soft siren song I'd lament and I'd weep for lovers lost to the arms of the deep. Whispering wind.
পাপ আবার আপ বলা হচ্ছে, পাপ আপ। খুঁজে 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 খুঁজে। চলো প্যাপু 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 প্যাপু। চলো হাঁপি করে খেয়ে নেবে, মাথাটা আঁচড়াতে হবে, পুরো পাগল পাগল লাগছে। চলো চলো। ওয়াজিয়াকে গোসল করিয়ে দিলাম, এখন ওয়াজিয়া ওর পাপার কাছে খেয়ে নিচ্ছে। খেয়ে এখন ও যাবে একটুখানি উপরে খেলতে, আর ততক্ষণে আমি আবার এই সমস্ত কিছু গুছিয়ে নেব। ঘরবাড়ির অবস্থা দেখো কি অবস্থা, আগের দিনও তোমাদেরকে তো দেখালাম। চলো আগে ওয়াজিয়া উপরে যাক, তারপর সব গোছাবো। আজকে তো সানডে, তাসিম বাড়িতে আছে, দুজন মিলেই সবটা করব।
যেমনটা বললাম, এই দেখো তাসলিমকে আমি এই জামা কাপড়গুলো কেচে দিলাম, ও বলল ওই মেলে দেবে, সেই জন্য এখনও মেলে দিচ্ছে। আর শীতের এই দুটো জিনিসই কিন্তু বাকি ছিল, হালকা ঠান্ডায় আমরা দুজন পরেছিলাম, সেগুলো বাড়িতে ছিলাম না বলে ক্লিন করা হয়নি, আজকে সেটাও করে নিলাম। আগের সপ্তাহে এসেছিলাম, আগের সপ্তাহে কিছুটা কাজ করে আর সময় হয়ে ওঠেনি। তাসলিম ডাস্টবিনটাও গিয়ে ফেলে দিয়ে আসলো, মানে যত ময়লা ছিল সব ফেলে দিয়ে চলে আসলো। আর এদিকে আজকের ওয়েদারটা জাস্ট দেখো, এত সুন্দর রোদ ঝলমলে ওয়েদার, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তারপর চলে আসলাম সোজা ঘরে। এখন ব্ল্যাঙ্কেটটাকে তুলে নেব, বাড়িতে না থাকায় ব্ল্যাঙ্কেটটাও তোলা হচ্ছিল না। আমরা কিন্তু এরকম একটা বড় ট্রলি ব্যাগের মধ্যেই ব্ল্যাঙ্কেটটাকে রেখে দিই, তো আমি আর তাসনিম মিলে সেটাকেও তুলে নিলাম আজকেই। আর এখন বিছানাটাকে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, যেহেতু ওয়াজিয়া এতক্ষণ খেলছিল সেই জন্য আর ক্লিন করা হয়নি, একটু লেটই হয়ে গেল। যাই হোক, সবটা ক্লিন করব, করে আজকে ব্যাক টু ব্যাক অনেক কাজ তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, তোমরা কিন্তু ভিডিওটা খবরদার ছেড়ে যেও না, কারণ এখানে আমি অনেক কিছু টিপসও কিন্তু শেয়ার করব। এই যে টিপসগুলো নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো এরকম একটা বক্স, যেগুলো তোমরা বাড়িতে হয়তো ফেলে দিয়ে থাকবে, আমি কিন্তু এই বক্সগুলো কখনোই ফেলি না। কিছু মেডিসিন যেগুলো সবসময় লাগে না সেগুলোই ওর মধ্যে রেখে দিলাম। পরে আমি এই বক্সগুলোকে আরও সুন্দর করে অর্গানাইজ করব, সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করব।
আজকে আর সময় নেই বলে হয়ে উঠলো না, জাস্ট এইভাবেই রেখে দিলাম। আরও একটা বক্সে দেখলে ওয়াজিয়ার খেলনাগুলো রেখে দিলাম। আর এই বক্সটার মধ্যে আমি কিন্তু আমার সমস্ত গার্ডার ক্লিপ এই সমস্ত কিছু রাখবো, আর কিছুটা বাদ দিয়ে দিলাম। আর তারপরে এরকম একটা বক্স নিয়ে নিলাম যেটার মধ্যে আমি চার্জার, ট্রিমার, হেডফোন এই সমস্ত কিছু রেখে দেবো। এতক্ষণ খাটে টুকটাক কাজ করায় আমার খাটটাকে আর ঝাড়া হয়নি, তাই জন্য তাসলিম বলল আমি ঝেড়ে দিচ্ছি। দুজন মিলে এইভাবেই মিলেমিশে আমরা কিন্তু কাজ করে থাকি ছুটির দিনগুলোতে। তোমাদেরকে সেইভাবে শেয়ার করা হয় না যদিও। কম্পিউটার টেবিলটাও গুছিয়ে নিলাম, তারপর চলে আসলাম সোজা রান্নাঘরে। আগের দিন দেখিয়েছিলাম সব কোটোকাটি ক্লিন করেছি, এখন সেগুলোকে মুছে আবারও সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিলাম। আর এই যে দুটো কভার দেখতে পাচ্ছ, এই কভারগুলোকে আমি দেখো এই র্যাকটাতে কিন্তু মানে রেখে দিই, তাহলে কি হয় খুব সুন্দর দেখায়, দেখতেও ভালো লাগে। আর ধুলো ময়লা হলে আবার সুন্দর করে ওইভাবে ক্লিন করে আমি এইভাবে আবার রেখে দিই। প্রথমে সাজানোটাতে আমার একটু জায়গা বেশি নিয়ে নিচ্ছিল বলে এখন এইভাবে সাজালাম। তারপরে দেখো ওয়াজিয়া কিন্তু নিচে চলে এসেছে, এখন ও একটু খেলছে। এটা ওর একটা বড় নানিমা ওকে এই খেলনাটা দিয়েছে, আর এটা ওর ছোটো দাদিমা ওকে গরমের জন্য দিয়েছে। তো সেগুলোই আমি দেখছিলাম। তারপর চলে আসলাম আবারও রান্নাঘরে। সমস্ত যে আমার থালা বাসন রাখার র্যাকটা সেটাও অর্গানাইজ করে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু কমেন্টের মাধ্যমে। এইভাবেই রেখে দিলাম, কিছু বাদও দিলাম আর কিছু যেগুলো প্রয়োজনীয় সেগুলোই রাখলাম, খুব বেশি কিছু কিন্তু রাখলাম না। এই জায়গাটা এইভাবেই আমি অর্গানাইজ করলাম। কেমন লাগছে বলো। এরপরে দেখো যে জায়গাটাতে আমি আমার পানির জারটাকে রেখে দিই সেই জায়গাটা ভালো করে স্ল্যাবগুলো মুছে নিচ্ছি। এই স্ল্যাবগুলো যতই মোছা হোক না কেন একটা দাগ কিন্তু পড়েই যায় সাদা সাদা, কেন জানি না। তোমাদের কি এই স্ল্যাবগুলো এই প্রবলেমগুলো হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর কী দিয়ে মুছলে এই প্রবলেমটা সলভ হবে সেটাও জানিও তো। তারপরে দেখো একটা কৌটোর মধ্যে আমি আমার সমস্ত মাসকাবারি যে সমস্ত তেল, ডাল, ছোলা, মিছরি এই সমস্ত কিছু কিন্তু রেখে এইভাবেই রেখে দিলাম সাইডে। যেহেতু আমি বাড়িতে থাকি না, অনেক সময় দরকার পড়লে তাসলিম কিন্তু হাতের কাছেই পেয়ে যাবে, সেই জন্য আমি এইভাবেই রেখে দিই। তারপরে এই যে গ্যাস ওভেনটা, এটাও প্রচণ্ড ময়লা হয়ে গেছিলো, যেহেতু বাড়িতে থাকা হয় না, একটা ময়লা কিন্তু পড়েই যায় আস্তরণ, সেই জন্য আমি প্রত্যেক সপ্তাহে এসে এসে এইগুলোকে ক্লিন করে নিই। তো আজকে ভাবলাম সবটাই তোমাদেরকে কিন্তু আমি শেয়ার করব। স্ল্যাবগুলো দেখো মুছে নিচ্ছি, তারপরেও সাদা সাদা হয়ে যাবে, কেন আমি সেটা জানি না। যাই হোক, তারপরে দেখো আমার সমস্ত কাজ অলমোস্ট ডান। আর ওদিকে ওয়াজিয়াকেও আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি এইগুলোকে ঝাঁট দিয়ে নেবো, তারপরে মুছে নেব, তাহলেই কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। এরপরে গিয়ে গোসল করে আসবো। এরপর দেখো আমি ফিনাইল আর জল দিয়ে খুব সুন্দর করে ঘরটাকে ক্লিন করে নিচ্ছি। যেহেতু সপ্তাহে একদিন করেই এখন ঘরটাকে ক্লিন করা হচ্ছে, সেই জন্য একটু ডিপ ক্লিন না করলে হয় না। তো ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি, এরপরে গিয়ে আমি গোসল করে আসব।
এর মধ্যে আমি গোসল কমপ্লিট করে চলে এসেছি। এখন আমি পুরো ঘরটা কেমন গোছালাম, কেমন ক্লিন করলাম সবটা শেয়ার করব, তোমরা বলো কেমন হয়েছে। ক্যামেরার পিছনে এমন অনেক কাজ আরও করতে আজকে হয়েছে, অনেকটা কষ্ট হয়ে গেছে, তবুও ক্যামেরাতে যদি সবটা তুলে ধরতে যাই তাহলে কিন্তু অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য সবটা তো তুলে ধরা সম্ভব না, যেটুকু পেরেছি তুলে ধরেছি। তোমরা দেখে বলো আমার ঘর গোছানোটা কেমন হয়েছে।
The ocean I'd moan 'neath the moon and cradle the tears that fall from the dune. Each wave a goodbye to the ships that set sail, each tide a soft tale of love that's turned pale. In the soft siren song I'd lament and I'd weep for lovers lost to the arms of the deep.
অনেকটা টাইম পর আবার তোমাদের সামনে আসলাম। এতটা শরীর খারাপ লাগছে, মানে বেলা করে গোসল করে না একটা জ্বর জ্বর ভাব লাগছে, তার উপরে অনেকটা কাজ যেহেতু করেছি, মানে এতটা তো একসঙ্গে হয় না করা, সেই জন্য হয়তো একটু শরীরটা বেশি খারাপ লাগছে। তো এখন বেরিয়ে যাব, মায়েদের ওখানে চলে যাব, সেই জন্য রেডি হয়ে নিলাম। আর তাসলিম ওদিকে নামাজটা পড়ছে, নামাজ হয়ে গেলে তারপর চলে যাব।
रमज़ान का महीना मुबारक हो, कुरआन का महीना।